সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। তো এটাও আমাদের কেরালা ব্লগের আরেকটি ব্লগ। তো চলো রেডি হয়ে ব্রেকফাস্ট করে নিয়ে বেরিয়ে যাব ঘুরতে যাওয়ার জন্য। আজকেও আমরা যাচ্ছি ঘুরতে। ফার্স্টেই চলে আসলাম এই গণেশ ঠাকুরটা দেখতে। এখানে এই গণেশ ঠাকুরটা অনেক বিখ্যাত ছিল। তারপরে ওখান থেকে বেরিয়ে যাব আরও একটি জায়গায়। তো আমরা চলে আসলাম একটা মশলা ফ্যাক্টরিতে। এখানে সব রকমের মশলা পাওয়া যাচ্ছিলো। আমরা একটা বিরিয়ানি মশলা নিয়ে ওখান থেকে বেরিয়ে গেলাম আরও একটি জায়গায় যাওয়ার জন্য। তো চলো এবার কোথায় যাচ্ছি দেখা যাক। তারপরে আমরা চলে আসলাম কেরালার যে বিখ্যাত নাচটা হয় সেই নাচটা দেখার জন্য। তো এটা অনেকটা টাইম ছিল বলে আমরা দেখতে পারলাম না। তো ওখান থেকে বেরিয়ে যাচ্ছি আমাদের রুমে যাওয়ার জন্য। ফার্স্টেই আমরা চলে এসেছি হোটেল রুমের রিসেপশনে। তো এখান থেকে সব জিনিসপত্রগুলো আমরা কালেক্ট করে নিয়ে তারপরে চলে যাব চেকিং করতে। তো চলো দেখতে থাকো কত সুন্দর লাগছে রুমটা, আমার তো বেশ পছন্দ হয়েছিল, তোমরাও দেখে নাও। তারপরে দেখো রুম থেকে বাইরের ভিউটা কত সুন্দর, আমার তো বেশ ভালো লেগেছে। তারপরে আমরা চলে গেলাম নিচে খাওয়া দাওয়া করার জন্য। এবার তো খাওয়া দাওয়া করতে হবে নাকি। তারপরে দেখো এই ফুলগুলো ওখানে নিচে লাগানো ছিল, আমার তো বেশ ভালো লাগছিলো। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। তো আমরা চলে গেলাম খাওয়া দাওয়া করতে। আমাদের অর্ডারটাও দেওয়া হয়ে গেছে। আমরা এখানে বসেই ছিলাম। তো আমাদের অর্ডারটা আসতে একটু দেরি হবে, কারণ আমাদের খাবারটা একটু অন্যরকম ছিল। ভাত, আলু ভাজা, ডাল আর ছিল চিকেন কারি। তো চলো খেয়ে নেওয়া যাক, তোমরা দেখতে থাকো, আমরা খাওয়া দাওয়া করে নিই। তারপর ওখান থেকে বেরিয়ে গেলাম একটু বাইরেটা ঘোরার জন্য। হোটেল রুমের বাইরেটাও বেশ সুন্দর ছিল, তোমরা দেখতে থাকো আর আমিও তোমাদের দেখাতে থাকি। তো চলো আমরা ফার্স্টে বেরিয়ে গেলাম, তো একটু ভিউ নিয়ে নিলাম। তো আমরা হাঁটাহাঁটি করছিলাম বিকেলবেলায়, তখন প্রায় সন্ধ্যায় হতে চলেছিল। তো দেখতে থাকো সবাই হাঁটাচলা করছে, আমরাও একটু বেরিয়ে গেলাম ওই জন্যই। পুরো হোটেল রুমের ভিউটা বেশ সুন্দর ছিল। আর এখানে ফুলগুলো তো কোনো কথাই হবে না, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। তারপরে আমরা একটু হাঁটাহাঁটি করছিলাম, তারপরে একটু দোলনাও খেয়ে নিলাম। আর এবার দেখো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে। এবার চলো রুমের ভেতরে যাওয়া যাক। তারপরে আবার একটু পরে আসবো এখানকার যে কালচারাল প্রোগ্রামটা হবে সেই প্রোগ্রামটা দেখতে। তো চলো এখন একটু স্টাইল মেরে নিলাম আর কি। তো চলো এবার ওপরে যাওয়া যাক। তারপরে চলে আসলাম এখানকার কালচারাল প্রোগ্রামটা দেখতে। এই মেয়েটা বেশ সুন্দর নাচছিল। ওদের ভাষা হয়তো আমরা বুঝি না, কিন্তু যেগুলো বলছিল বা যে নাচগুলো দেখাচ্ছিল আমাদেরকে, আমার তো বেশ ভালো লেগেছে। ভিডিওটা এখানেই শেষ করছি। তো আজকের মতো এখানেই, টাটা।